আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সকলে ভালো আছো। আজকে আবারও আমি নতুন একটি ভিডিও নিয়ে এসেছি তোমাদের মাঝে, সেটি হচ্ছে দ্বিতীয় আরেকটি সৃজনশীল নিয়ে, যেটি তোমাদের বইয়ে আছে। এটি এই অঙ্কটি একটা সৃজনশীল আকারে দেওয়া আছে এবং সেখানে বলা হয়েছে যে এই সৃজনশীলের সমাধান করে দেখাতে হবে। তো অঙ্কটি ছিল তোমাদের এরকম। এর আগে একটি সৃজনশীল আমি করে দিছি, এটা আমার দ্বিতীয় সৃজনশীল। দ্বিতীয় সৃজনশীলে এই সৃজনশীলটা হচ্ছে বলা হয়েছে যে পঁয়ত্রিশ দশমিক আটাশ লিটার তেল নয়টি পরিবারের মধ্যে সমানভাবে ভাগ করে দেওয়া হলো। এখানে উদ্দীপকটা হচ্ছে যে পঁয়ত্রিশ দশমিক আটাশ লিটার তেল নয়টি পরিবারের মধ্যে সমানভাবে ভাগ করে দেওয়া হলো। তাহলে ক নম্বর প্রশ্নটি যেটি বলতেছে সেটি হচ্ছে প্রত্যেক পরিবার কত লিটার তেল পাবে। এই যে পঁয়ত্রিশ দশমিক আটাশ লিটার তেলটি নয়টি পরিবারকে ভাগ করে দিলে তাহলে প্রত্যেকটি পরিবার কতখানি করে তেল পাবে সেটা আমাদেরকে অঙ্কের মাধ্যমে সমাধান করে দেখাতে হবে। আবার খ নম্বরটি বলছে প্রতি লিটার তেল এর দাম, মানে প্রতি লিটার তেলের দাম যদি চুয়াত্তর টাকা করে হয়, এখানে কিন্তু কত এক লিটার তেলের দাম কত সেটা কিন্তু বলা নেই। তো এখানে বলে দিয়েছে উল্লেখ করে যে এক লিটার তেলের দাম যদি চুয়াত্তর টাকা হয় হুম তাহলে পরিবারের তেল এর খরচ কত হবে। এখানে প্রতি লিটার তেল এর দাম চুয়াত্তর টাকা হলে প্রত্যেক পরিবারের তেল এর খরচ কত হবে। তাহলে এক লিটার তেলের দাম যদি চুয়াত্তর টাকা হয় তাহলে আমাদের এই নয়টি পরিবার তেল কত কত টাকা করে খরচ হবে, তেল প্রতি যদি চুয়াত্তর টাকা হয় কত টাকা খরচ হবে সেটা আমাদেরকে বের করতে হবে। তো গ নম্বর প্রশ্নটা হচ্ছে যে যদি তেল এর দাম বৃদ্ধি পেয়ে পঁচাত্তর টাকা হয়, এখানে সত্তর টাকা ছিল কিন্তু এখানে এসে বলা হয়েছে যে তেলের দাম বৃদ্ধি পাওয়ায় পঁচাত্তর টাকা হয়, তবে নয়টি পরিবারের তেল বাবদ মোট কত খরচ হবে, এই অঙ্কটা আমাদেরকে করে দেখাতে হবে। তো এই সৃজনশীলের প্রথম এই সৃজনশীলের মাত্র তিনটি সমাধান আমাদেরকে করে দেখাতে হবে, ক খ গ। এরকম সৃজনশীল আকারে অনেক অঙ্ক দিয়ে থাকবে তোমাদের শিক্ষার্থী বন্ধুরা, তোমরা দেখবে তোমাদের বোর্ড বইয়ে শেষের দিকে দেখবে যে একটা করে সৃজনশীল দেওয়া আছে। তো প্রথম শ্রেণীর আজকে আমি এই সৃজনশীলটা নিয়ে আলোচনা করব। তো আমি এটা নিয়ে আলোচনা করার জন্য আমি পিডিএফ তৈরি করে রেখেছি, প্রয়োজনে আমি পিডিএফ লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দেব, সেখান থেকে তোমরা দেখে ডাউনলোড করে এটা তোমরা ফলো করতে পারো, দেখতে পারো। তো বেশি কথা না বাড়িয়ে চলো আজ আমি তাহলে তোমাদের এই পঞ্চম শ্রেণীর এই সৃজনশীল অঙ্কটির সমাধান করে দেই। ক নাম্বার বলেছে প্রত্যেক পরিবার কত লিটার তেল পাবে। তাহলে তেল মোট কত লিটার? তেল হচ্ছে পঁয়ত্রিশ দশমিক আঠাশ লিটার। তাহলে নয়টি পরিবার আছে যেহেতু, তাহলে এই পঁয়ত্রিশ দশমিক আঠাশ লিটারকে নয় দ্বারা ভাগ করলে তো একটি পরিবারের সংখ্যা বাড়াচ্ছে। তাহলে এখানে আমরা এক নম্বর সমাধানে ক নম্বর সমাধানে আমরা তাই করছি। দেখো কি করছি, নয়টি পরিবার তেল পায় পঁয়ত্রিশ দশমিক আটাশ লিটার, তাহলে একটি পরিবার তেল পায়, এটাকে কত দ্বারা ভাগ করছি, পঁয়ত্রিশ দশমিক আটাশকে নয় দ্বারা ভাগ দিয়েছি। দিলে আমরা এই ভাগ দেওয়ার কারণে, নয় দ্বারা ভাগ দেওয়ার কারণে প্রত্যেকটি পরিবার মানে একটি পরিবার কত লিটার তেল পাবে তার সংখ্যাটি বের হয়ে আসতেছে। তো এই ভাগটি আমি করে দেখাচ্ছি তোমাদেরকে, তোমাদের সুবিধার থেকে আমি করে দেখাচ্ছি যে এই দেখো এখানে হুম এখানে বলছে পঁয়ত্রিশ না, পঁয়ত্রিশ দশমিক কত যে আটাশ, হ্যাঁ আটাশ লিটার। তাহলে এটিকে কত দ্বারা ভাগ করব, ভাগ হচ্ছে নয়, ভাগ হচ্ছে নয়। তাহলে দেখো এখানে পঁয়ত্রিশ, তাহলে প্রথমে দুই ঘর নিতে হবে, তাহলে দুই ঘর নিলাম আমরা, তাহলে নয় দুগুণে আঠারো, তিন লং সাতাশ, তাহলে চার লং ছত্রিশ, কিন্তু এখানে আছে পঁয়ত্রিশ। সো আমাদেরকে অত দূর যাওয়া যাবে না, তখন তিন লং সাতাশ, এই সাতাশটাকে নিতে হবে। তাহলে তিন লং আমরা কত পাই, সাতাশ, তিন দিয়ে ভাগ করলে আমরা সাতাশ পাই। আচ্ছা, তাহলে এটাকে বিয়োগ করলে সাত আছে কত হলে পাঁচ, তাহলে দশ ধরতে হবে, আর এর সাথে অ্যাড করতে হবে, তাহলে পনেরো। তাহলে সাত আছে কত হলে পনেরো, তাহলে সাত পনেরো থেকে সাত বাদ দিলে আমরা পাই হচ্ছে আট, ঠিক আছে, আমরা পাই আট। আচ্ছা, আবার হাতে থাকে এক, দুই, দুই আর একে তিন, তিন তিনে মিলে গেল শূন্য, বাই শূন্য পড়ে না। তাহলে এখানে আমাদের একটা পয়েন্ট আসে, পয়েন্ট যেহেতু আছে এরপরে একটা পয়েন্ট, আর কত আছে এখানে আটাশ, ঠিক আছে। এখন কথা হচ্ছে এখানে এক ঘর, কিন্তু আমাদের নয়, এখানে আছে আট, এ তো ভাগ যায় না, তাহলে অবশ্যই তার ডানে আরেকটি সংখ্যা আছে, সেই সংখ্যাটিকে নিতে হবে। তাহলে সেই সংখ্যাটিকে যদি নিতে হয় তাহলে অবশ্যই আমাদের কি করতে হবে, মাঝখানে পয়েন্টটা আছে, পয়েন্টটাকে তুলে দিতে হবে। তো পয়েন্টটা তুলে দেওয়ার জন্য আমরা কি করব, এই তিনের এখানে একটা পয়েন্ট নেব। আচ্ছা, পয়েন্ট নিলাম, নিলে এটা কি হবে, এই পয়েন্টটা আমাদের উঠে যাবে, এই পয়েন্টটা থাকবে না। এই পয়েন্টকে উঠে দেওয়ার জন্য আমরা ভাগফলে একটা পয়েন্ট নেব, তাহলে এই পয়েন্ট আমাদের উঠে গেল, তাহলে আমার থাকতেছে কত, আটশো আঠাশ। তাহলে এখন কথা হচ্ছে এখান থেকে আমরা দুই ঘর নেব। তাহলে এখন আমরা জানি যে নয় দুগুণে আঠারো, তিন লং সাতাশ, চার লং ছত্রিশ, পাঁচ লং পঁয়তাল্লিশ, ছয় লং চুয়ান্ন, সাত লং তেষট্টি, আট লং বাহাত্তর, নয় নয় একাশি, তাই না? নয়ের ঘর নামতা তোমাদেরকে আমি এর আগে শিখাইছি। তো দেখো নয়ের ঘর নামতা বলা হয়েছে যে নয় নয় একাশি, তাহলে আমরা পাচ্ছি নয় নয় একাশি, তাহলে এখানে নয় দিয়ে আমরা ভাগ দিলে পাচ্ছি একাশি, আট এক একাশি। হ্যাঁ, তাহলে এখন যদি আমরা বিয়োগ করি তাহলে দুই থেকে এক বাদ দিলে থাকে কত? এক, আট আটে মিলে গেল শূন্য, বা শূন্য পড়ে না, আর পাশে কি থাকে আট, আটটাকে আমরা নিলাম। এখন নয়, নয় দ্বারা যদি আঠারোকে ভাগ করি তাহলে আমরা পাচ্ছি নয় দুগুণে আঠারো, কি পাচ্ছি? নয় দুগুণে আঠারো। তাহলে এখানে দুই দ্বারা ভাগ করলে আমরা পাচ্ছি নয় দুগুণে আঠারো, তাহলে ভাগ করলে আমরা ভাগফল পাচ্ছি কি জিরো, ভাগশেষ আমরা পাচ্ছি জিরো। তাহলে আমরা পেলাম কত? তিন দশমিক বিরানব্বই নয় দুই, তিন দশমিক নয় দুই। তো এখানে আমরা লিখে রেখেছি তিন দশমিক নয়। এক্ষেত্রে এই যে বিরানব্বই মানে প্রায় নব্বই, তাই না? তাহলে এই জন্য আমি নয় রেখেছি, তিন দশমিক নয় লিখে রাখছি। তোমরা চাইলে এখানে তিন দশমিক নয় দুই লিখতে পারো, আবার যদি মনে করো তাহলে তিন দশমিক নয় লিখতে পারো, কোনো সমস্যা নেই। তো এইভাবেই আমাদেরকে মূলত পয়েন্টের অঙ্কগুলো করতে হবে। আশা করি তোমরা বুঝতে পারছো। তো দেখো তাহলে আমাদের ক নম্বর সমাধান হয়ে গেল। এখন খ নম্বর সমাধানে আমরা আসি। খ নম্বরে বলছে প্রতি লিটার তেল এর দাম সত্তর টাকা হলে প্রত্যেক পরিবারের তেল এর খরচ কত হবে? আচ্ছা, তাহলে এক লিটার তেল সমান সত্তর টাকা, তাই না? তাহলে এখানে যে পঁয়ত্রিশ দশমিক আঠাশ লিটার তেল আছে, তাহলে আঠাশ লিটার তেলের দাম কত হবে? তাহলে অবশ্যই বুঝতে পারতেছো অঙ্কটা কীভাবে করতে হবে। তারপরে আমি নিচে করে দিয়েছি, দেখো কীভাবে করতে হবে। খ হতে প্রাপ্ত প্রত্যেক পরিবারের তেল প্রায় হচ্ছে তিন দশমিক বিরানব্বই লিটার। একটি পরিবারে তিন দশমিক বিরানব্বই লিটার তেল পাচ্ছে, তাই না? তাহলে একটি পরিবার তিন দশমিক বিরানব্বই লিটার তেল পাচ্ছে, তাহলে এই এক তাহলে এক লিটার তেলের দাম হচ্ছে সত্তর টাকা। তাহলে আমরা এখন বার করব সেই হিসাবে। তাহলে এক লিটার তেলের দাম সত্তর টাকা, পঁয়ত্রিশ দশমিক বিরানব্বই লিটার তেলের দাম সত্তর গুণিত তিন দশমিক বিরানব্বই টাকা। এটাকে এখন কি করব? গুণ করব। গুণ করলে যেটা পাবো সেটা হচ্ছে প্রত্যেক পরিবারের তেলের মূল্য। আর উত্তরে আমাদের চেয়েছে কি, প্রত্যেক পরিবার তেলের খরচ কত হবে। তো আমাদের প্রত্যেক পরিবারের তেলের খরচটা আমরা পেয়ে যাব। তো প্রত্যেক পরিবার তেলের খরচটা এখানে পেয়েছি কত? দুশো চুয়াত্তর দশমিক চার টাকা। আচ্ছা, এখন এই গুণটা আমি করে দিই কিভাবে, একটা ভাগ করে দিয়েছি, গুণটা একবার করে দিই তাহলে বুঝতে পারবো গুণ কিভাবে করতে হয়। তো এই গুণটা করার জন্য আমাদের করতে হবে, দেখো আচ্ছা এখানে বলছে কত, সত্তর টাকা এক লিটার তেলের দাম, তাহলে তিন দশমিক বিরানব্বই লিটার তেলের দাম বার করতে হবে। তাহলে তিন দশমিক বিরানব্বই গুণ কত হবে চুয়াত্তর, তাই না? গুণন হবে চুয়াত্তর। আচ্ছা, এখন গুণ করি। আমরা প্রথমে শূন্য দ্বারা যদি গুণ করি তিনটি সংখ্যাকে তাহলে আমরা শূন্যই পাই। তাহলে দুই শূন্য শূন্য, নয় শূন্য শূন্য, তিন শূন্য শূন্য। আর দ্বিতীয় ঘরে গেলে একটা ঘর, প্রথম ঘর শূন্য হবে, তারপরে আমরা লিখব। তাহলে সাত দুগুণে চোদ্দো, চোদ্দোর আমরা জানি চার, হাতে থাকে কত এক, তাহলে সাত লং তেষট্টি, তেষট্টি আর একে চৌষট্টি, চৌষট্টি চার, হাতে থাকে ছয়, তিন সাতা একুশ, তাই না? তিন সাতা একুশ আর চারে হলো একুশ আর ছয় হলো সাতাশ, আমরা ছয় পাচ্ছি না, সাত লং তেষট্টি আর একে চৌষট্টি চার, হাতে থাকে এক, হাতে থাকে ছয়, তাহলে তিন লং তিন সাতা একুশ আর ছয় হলো সাতাশ। তাহলে সাতাশ আমি লিখি, এই যে সাতাশ। এখন এটাকে যোগ করি, যোগ করলে আমরা পাচ্ছি শূন্য করতে শূন্য, চার করতে চার, চার করতে চার, আর দিকে থাকতেছে কত সাতাশ। আচ্ছা, এটা ধরে নেবে তোমরা বন্ধু, আমি হচ্ছে ডেস্কটপে আছি দেখে এরকম করে করে দিচ্ছি, বোর্ডে থাকলে আমি তোমাদেরকে ভালো করে করে দিতাম বা খাতায় থাকলে। তো এখন কথা হচ্ছে আমাদেরকে পয়েন্টের ক্ষেত্রে লক্ষ্য করতে হবে কয় ঘর পর পয়েন্ট আছে, তাহলে আমরা এখানে বাম দিক থেকে ডান দিকে যাব পয়েন্ট হিসাব করার জন্য। তাহলে একক দশক, দশকের ঘরে একটা পয়েন্ট আছে, তাহলে দশকের ঘরে যদি পয়েন্ট আছে তাহলে আমাদেরকে এই যোগফলের এখানেও দশকের ঘরে পয়েন্ট দিতে হবে। তাহলে একক দশক, তাহলে এখানে একটা আমাদেরকে পয়েন্ট ব্যবহার করতে হবে। প্রত্যেকটা অঙ্কের ক্ষেত্রে এরকমই, গুণ করার সময় অবশ্যই দুই ঘর বা তিন ঘর যাই থাক, তো ভাগফল গুণফল বার করার পর যোগ করে যেটা পাবো সেটাতে আমরা তত ঘর পর আমরা কি করব, একটা দশমিক দিব। তাহলে আমাদের হয়ে গেল। তাহলে আমরা দুই ঘর পর দশমিক দিয়ে দিছি, তাহলে আমাদের আসছে কত দুশো চুয়াত্তর দশমিক চল্লিশ। তো উত্তর আছে দেখো আমি দিয়ে দিয়েছি দুশো চুয়াত্তর দশমিক চার, তার মানে চারের পরে একটা শূন্য এখানে আছে, একটা এখানে শূন্য আছে, কিন্তু সেটা আমি তুলে দেইনি। হ্যাঁ, সেটা দিলেও হয় না দিলে হয়, তোমরা চাইলে এটা ব্যবহার করতে পারো আবার নাও ব্যবহার করতে পারো। তাহলে আমাদের উত্তর আমরা পেয়ে গেলাম কত, তাহলে একটি পরিবার, ঠিক আছে, একটি পরিবারে মোট খরচ হবে তেলের দাম সত্তর টাকা করে হলে খরচ হবে দুইশো চুয়াত্তর দশমিক চার টাকা। হয়ে গেল আমাদের খ নম্বর উত্তর। এখন আসি আমরা গ নম্বরে। গ নম্বরে বলছে, দেখো শিক্ষার্থী বন্ধুরা বলছে কি, যদি তেল এর দাম বৃদ্ধি পেয়ে পঁচাত্তর টাকা হয় তবে নয়টি পরিবারের তেল বাবদ মোট খরচ কত হবে? আগে ছিল চুয়াত্তর টাকা আর এখন হচ্ছে পঁচাত্তর টাকা, আর পঁচাত্তর টাকার তেলের দাম বৃদ্ধি পেলে মোট নয়টি পরিবারের, এবার নয়টি পরিবারের, এখানে ছিল একটি পরিবার আর এখানে হচ্ছে নয়টি পরিবারের কত হবে? তাহলে সোজা সাপটা হিসাব বলে দেওয়া যাচ্ছে সুন্দর করে।
তো ওখানে ছিল সত্তর টাকা, এখানে হলো পঁচাত্তর টাকা, সেজন্য লিখবো কি এক লিটার তেলের দাম পঁচাত্তর টাকা, আর ওখানে ছিল চুয়াত্তর টাকা, কিন্তু এখানে তো ইন্ডিকেট করে বলে দিয়েছে যে পঁচাত্তর টাকা, তাহলে এক লিটার তেলের দাম পঁচাত্তর টাকা। তাহলে অতএব পঁয়ত্রিশ দশমিক আঠাশ লিটার নয়টি পরিবারের তেল, পঁয়ত্রিশ দশমিক আঠাশ লিটার তেলের দাম পঁচাত্তর গুণিত পঁয়ত্রিশ দশমিক আঠাশ টাকা। তাহলে এইটাকে যদি আমরা পঁয়ত্রিশ দশমিক আঠাশকে পঁচাত্তর দ্বারা গুণ করি তাহলে আমরা পাই দু হাজার ছশো ছেচল্লিশ টাকা। তাহলে অতএব লিখতে পারি নয়টি পরিবারের তেল বাবদ মোট খরচ হয় ছাব্বিশশো ছেচল্লিশ টাকা। উত্তর হবে ছাব্বিশশো ছেচল্লিশ টাকা। তো আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমরা বুঝতে পারছো এভাবে আমাদের সৃজনশীল অঙ্কটি করতে হবে। সৃজনশীল অঙ্কটি তোমাদের বইয়ে দেওয়া আছে, এর আগে এক নম্বরটি করে দিয়েছি, আজকে আমি দুই নম্বরটি করে দিলাম। তো আশা করি তোমাদের উপকারে আসবে। আর আমি ডিসক্রিপশন বক্সে আমার আমার হচ্ছে এই পিডিএফ লিঙ্কটা দিয়ে দেবো, তোমরা চাইলে এটা ডাউনলোড করে এটা দেখতে পারো। ধন্যবাদ সবাইকে।